বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Dr.Md.Shafiullah Prodhan। দর্শক, একটি কথা আছে, স্বাস্থ্যই সকল সুখের মূল। আপনার যতই টাকা পয়সা থাকে, ধন দৌলত থাকে, আপনার যতই ক্ষমতা থাকুক না কেন, কিন্তু আপনি যদি অসুস্থ থাকেন তাহলে এগুলার কোনো মূল্য নেই। এজন্য আল্লাহ পাক আমাদেরকে বলেছেন ইহকাল এবং পরকালে কল্যাণ চাওয়ার জন্য, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। তো দর্শক, আসলে এই স্বাস্থ্যের মধ্যে মানসিক স্বাস্থ্য আছে যেভাবে, ফিজিক্যাল স্বাস্থ্য আছে। যেমন আমরা আমাদের নিয়মিত বিভিন্ন রুগীদের দেখি যে কেউ স্ট্রোকজনিত প্যারালাইসিস আক্রান্ত, কেউ বাত ব্যথা আক্রান্ত, কেউ হার্টের বিভিন্ন ডিজিজে আক্রান্ত। তো এই জন্য আজকে আমি আপনাদেরকে একটি পরামর্শ দিব, সেটা হচ্ছে আপনারা নিয়মিত ট্রাভেলিং করবেন, মানে ঘুরতে যাবেন। ঘুরতে যাওয়া যে বিভিন্ন রিসোর্টে বা বিভিন্ন জায়গায় বা সমুদ্রের পাড়ে, it is not necessary. এটা হচ্ছে ঘুরতে যেতে হবে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন, বিভিন্ন জায়গায়। এতে কি বেনিফিট হয়? অনেকগুলো বেনিফিট আছে। আপনারা যখন কাজের চাপে থাকেন, বিভিন্ন মানসিক স্ট্রেস এবং মানসিক স্ট্রেস থেকে যে আমরা ফাইব্রোমায়ালজিয়া যে রোগটা আছে, আমি প্রায় রুগীদের বলে থাকি, দেখবেন আমার ইউটিউব এবং ফেসবুকে ফাইব্রোমায়ালজিয়া নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা আপনি দেখবেন। ওখানে মূলত অ্যাংজাইটি ইনডিউসড মাংসপেশির ব্যথা হয়, বিভিন্ন স্ট্রেসের কারণে ঘুম হয় না এবং স্পেশালি ফিমেলরা সাফারিং করে। তো how can we reduce this stress এবং কিভাবে কমাতে পারি, সেজন্য আমরা যেটা বলি যে ট্রাভেলিং খুবই ইম্পর্ট্যান্ট মানসিক স্বাস্থ্যের জন্য এবং ফিজিক্যাল স্বাস্থ্য দুইটার জন্যই কিন্তু ট্রাভেলিং খুবই ইম্পর্ট্যান্ট। আপনাদেরকে ঘুরতে যেতে হবে, এই ট্রাভেলিং করবেন যার যতটুকু সাধ্য আছে, প্রয়োজনে যে গ্রামের বাড়িতে যাবেন এবং ট্রাভেলিং করলে আপনারা নিয়মিত সাঁতার কাটবেন। যদি পুকুর হয়, নদী হয় বা খাল বিল হয় বা যেখানে দিঘি হোক বা সম্ভব যেখানে, আর যাদের আর্থিক অবস্থা ভালো তারা অবশ্যই সুইমিং পুল ব্যবহার করতে পারেন। দেখেন আমি যেখানে আছি খুবই প্রাকৃতিক একটা শান্ত কোয়াইট একটা মানসিক স্বাস্থ্যের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জায়গা। এবং যখন আপনি ট্রাভেলিং করবেন আপনার মানসিক স্বাস্থ্য উন্নতি হবে, স্ট্রেস কমবে। পাশাপাশি দেখা যাবে যে আপনার এই যে হাঁটা চলাফেরা করবেন, এতে আপনার ওজন কমবে, মাসেলগুলা স্ট্রেংথ বাড়বে, ফ্লেক্সিবিলিটি বাড়বে, অনেক উপকারে আসে। হার্টের এন্ডুরেন্স বাড়ে, হার্টের রক্ত চলাচল বাড়ে, শরীরের রক্ত চলাচল বাড়ে। অনেকে দেখবেন বসে থাকা থেকে বিভিন্ন ভাস্কুলার ডিজিজ হয়, হার্টের ডিজিজ হয়। সো যখন আপনারা ট্রাভেলিং করবেন, মুভমেন্ট হবে, তখন অটোমেটিক ডিজিজগুলো কমে যাবে ইনশাআল্লাহ। এবং আপনার যে মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে, অ্যাংজাইটি, স্ট্রেস, স্পেশালি ঘুম যারা হয় না, যাদের হয় না, তাদের এই ট্রাভেলিং খুবই ইম্পর্ট্যান্ট। মানে ঘুরতে যাওয়া বা ঘোরাফেরা করা স্ট্রেস কমায়, অনেকের মুড ইমপ্রুভ করে। দেখবেন আপনি একটা কাজে খুবই এক্সস্টেড হয়ে আছেন, যখন আপনি একটু ট্রাভেলিং করতে যাবেন, নতুন নতুন এনভায়রনমেন্ট দেখবেন, নতুন নতুন পিপলের সাথে আপনার পরিচয় হবে, আপনি তখন ভালো লাগবে, তখন কিন্তু আপনার স্ট্রেসটা কমে যাবে। এবং আপনার বিভিন্ন কগনিটিভ ফাংশন বলতে ধরেন, আপনার যে কোনো কাজে মনোযোগ এটা বেড়ে যাবে। নতুন নতুন লোকের কাছে যখন আপনি দেখা হবে তখন নতুন এক্সপিরিয়েন্স হবে, নতুন জায়গায় নতুন খাবার, নতুনভাবে আপনার ডিপ্রেশন এগুলো কিন্তু অনেকাংশেই কমে যাবে ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে আপনার আপনার যখন চলাফেরা করবেন তখন কিন্তু ওজন কমে যাবে, ফুসফুসের ফাংশন বাড়বে, ইন্সপিরেশন এক্সপিরেশন বাড়বে। ভালো ওয়েদারে যখন যাবেন, নিজে দেখেন কোয়াইট অ্যান্ড কাম, খুব নীরব শান্ত পরিবেশ, ধুলাবালি মুক্ত, তখন দেখবেন আপনার রেসপিরেটরি রেট ইনক্রিজ করবে। হ্যাঁ, ও ভালো অক্সিজেন পাবেন এবং অক্সিজেন হচ্ছে কোষের পুষ্টি দেয়, পুষ্টি আপনার ইমপ্রুভ করবে। এবং ক্রনিক যত ডিজিজ আছে, যেমন ডায়াবেটিস, এই ডায়াবেটিস অনেকাংশেই আপনাকে নিয়ন্ত্রণে চলে আসবে। এবং দেখবেন রাতে একটা ভালো ঘুম হয়। যখন আপনি ট্রাভেলিংয়ে যাবেন, ঘোরাফেরা করবেন, সাঁতার কাটবেন বা হাঁটবেন, তখন কিন্তু আপনার কী হবে, আপনার একটু ভালো একটা ঘুম হবে এবং আপনার কাজের প্রতি এটার বলে কনফিডেন্স বাড়বে। আপনি যে কাজটা করেন বা আপনি যে পেশা, আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন বা যাই হন না কেন, আপনার সে কাজের প্রতি মনোযোগ বাড়বে, ডেডিকেশন আসবে। তো আমরা ঘোরাফেরা এটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং কুরাইশ বংশ কিন্তু, মানে তারা পবিত্র কোরআনে বলে দেওয়া আছে, আল্লাহ একটা সূরাই নাজিল করেছে তাদের জন্য, যে তারা যে এই যে তাদের আসক্তি আছে ঘোরাফেরার জন্য, সেখানে কিন্তু আল্লাহ পাক নিষেধ করে নাই যে না, ঘোরাফেরা করা যাবে না। তো আল্লাহ পাক নিজেও বলেছে, তোমরা কি আমার সৃষ্টি দেখো না? তোমরা উপরের দিকে তাকাও, দেখো তো কোনো খুঁত আছে কিনা সৃষ্টিতে। সো it indicates যে আমরা আসলে মুভমেন্ট করা খুবই ইম্পর্ট্যান্ট, ঘোরাফেরা দরকার এবং আশরাফুল মাখলুকাতকে ঘোরাফেরাই করতে হবে। শুধু কাল সারাদিন বসে বসে ব্যবসা বাণিজ্য করবেন, পড়ালেখা করবে স্টুডেন্টরা, হ্যাঁ, মোবাইল ফোন ডিভাইসে, এতে বিভিন্ন রোগ হবে, বালা মুসিবত হবে এবং মানসিক কোনো ইমপ্রুভমেন্ট তো হবেই না, ইভেন কি আপনার আইকিউ, বুদ্ধি, এগুলো আপনার অনেকাংশেই কমে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারা যদি এই ট্রাভেলিংয়ের মাধ্যমে আপনাদের এই সমস্যাগুলো অনেকাংশেই কমাতে পারবেন। আশা করি আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং এই ভিডিওটি থেকে আপনারা আপনাদের শারীরিক মানসিক স্বাস্থ্যের উপকার হবে। সবাই ভালো থাকবেন। সিলেটের মৌলভীবাজার থেকে ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস ও রিহেব ফিজিও স্পেশালিস্ট, DPRC।